এমন বিশেষ করে নফল রোজা রাখি। আল্লাহ নবী গো আপনার পাক জবান দিয়া বলছেন, যে ব্যক্তি মাহে রমজানে 30টা রোজা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, এই যে রোজা আসতেছে, এটা শাবান মাস, এরপরে হইল রমজান মাস, বলেন ঠিক না ভাই ঠিক? আমার ভাই আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ইমানদার লোক সকলেরা মাহে রমজানের রোজা আল্লাহ ফরজ করে দিছেন। যারা ইমানদার, ইমানদারের জন্য রোজা নামাজ ফরজ, ঠিক না ভাই ঠিক? বেঈমানের জন্য আল্লাহ ফরজ করে নাই, ঠিক না ভাই ঠিক? আমার আল্লাহ পাক বলে, হে ইমানদার লোক সকলেরা, মাহে রমজানের রোজা 30টা আমি আল্লাহ ফরজ করে দিছি, আর তোমরা যেন এই রোজার মাধ্যমে তাকওয়াবান হতে পারো, ফরহেজগার হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো। আমার ভাইরা, এই জন্য লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ বলেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, কিন্তু এখন দেখা যায় রোজার মাসে আল্লাহর ভয় করার কথা, কিন্তু রোজার মাসে আমার আগের হুজুরে অত্র মসজিদের খতিব সাহেব পর্দা নিয়ে ওয়াজ করছে। যদিও মা মহিলারা পর্দা অনেকে মানে না, কিন্তু শাস্টল দোকানে গেলে কি যে খাস পর্দা চলে, কথা বলেন চলেনি? হায়রে, চা দোকানের মধ্যে কি যে খাস পর্দা, চা দোকানদার কোন দিক দিয়ে আছে, টর্চ লাইট মারলো এর মুখ বিশ্রে পাওয়া যায় না, কারণ চতুর্দিক দিয়ে এমন সাইড পর্দা লাগায়। আমার ভাইরা, আমার আল্লাহ কার উপরে পর্দার বিধান আল্লাহ ফরজ করছে, আর রোজার মাসে চা দোকানদারেরা এমন ভাবে খাস পর্দা করে। এই জন্য আমার ভাইরা বলতেছিলাম, আল্লাহর বান্দি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে কিন্তু রোজা আমি দেখি না রাখতি, শুধু মাহে রমজানে 30টা রোজা আদায় করে 11 মাস রোজা রাখতে দেখি নাই। কিন্তু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মাহে রমজানে 30টা রোজা আদায় করার পরের মাস শাওয়াল মাস, কোন মাস? রোজার মাসের পরে কোন মাস? শাওয়াল মাস। যে ব্যক্তি শাওয়াল মাসের 6টা নফল রোজা আদায় করবে, পূর্ণ 1 বছর নফল রোজার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী গো, মাহে রমজানে 30টা রোজার পরে শাওয়াল মাসে আমি 6 রোজা আদায় করি। আপনি নবীর পাক জবান দিয়া বলছেন, শাওয়াল মাসের 6 রোজা যে আদায় করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ 1 বছর নফল রোজার সওয়াব তার আমলনামা আল্লাহ দান করে দে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী গো, কষ্ট হয় আপনাকে? ওয়াজ কি চলবে? কতক্ষণ চলবে? আমি বলবো চলবে কি চলবে না? মারহাবা কান মারহাবা। আমার নবীর সামনে বললেন এই যুবক, আল্লাহ নবী গো, যে ব্যক্তি আসার নামাজ মসজিদের ভিতরে ইমাম সাহেব হুজুর ওনার পিছনে গিয়া যারা আদায় করবে, আবার নিয়ত করে ঘরে আইসা ঘুমাইবে, এই নিয়ত করে ঘুমাইবেন আল্লাহ আবার মসজিদের মুয়াজ্জিনের হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, এই নামাজের দিকে আপনি যদি দৌড়াইতে পারেন, আমার আল্লাহ পাক বলে এই নামাজে তোমার কল্যাণ আছে, এই নামাজের মধ্যে আমার আপনার মঙ্গল আছে না নাই? আমার নবীর সামনে ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আসার নামাজ আপনি নবীর পিছনে জামাতে শামিল হয়, আবার আইসা ঘুমায়, নামাজ পড়া নিয়ত করে ফজরের নামাজ গিয়া পড়মু জামাত ইমামের পিছনে, সারা রাত ভর তাহাজ্জুদ আদায় করা সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয় না। সুবহানাল্লাহ কন। আল্লাহ নবী গো, আমি তো আপনার পিছনে আসার নামাজ জামাতে পড়ি, রাতের বেলা বিছনায় ঘুমায়া পড়ি, ফজরের নামাজ গিয়ে আপনার পিছনে আবার আদায় করি, আমি কি সারা রাত তাহাজ্জুদ আদায় করার সওয়াব পাই না? আমার নবী কয় অবশ্যই পাও, চুল পরিমাণ কোনো এর মধ্যে সন্দেহ নাই। একটু জোরে জোরে বলেন না মারহাবা। কিন্তু আমাদের মা মহিলারা রোজার বেলায় এরা খুব পাকা, নামাজের বেলায় অনেক অংশে কাঁচা। রোজা যদি 30টার মধ্যে 40টা আল্লাহ ফরজ করত, মা মহিলারা এরা কিন্তু হাসি মুখে মাইনা এটারে রাখতো, কিন্তু পাঁচ ওয়াক্তের মধ্যে অনেক মা এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এ মা, তোমার গর্ভদেশ থেকে নবী রাসূল এই পৃথিবীতে এসেছি, তোমার গর্ভদেশ থেকে ফিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী আল্লাহর বন্ধু এসেছে, খাজা মাইনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি, সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী, এমন অলি আল্লাহ গাউস কুতুব আবদাল আমার মায়ের জাতির গর্ভের থেকে এই জমিনে এসেছে। বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আপনি মা গর্ভে সন্তান নিয়ে নামাজ পড়েন না, গর্ভে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করেন না, এই জন্য সন্তানের উপরে তাসির হয় না। এই ছেলে বড় হইলে নামাজের ধার ধারে যায় না, মসজিদের কথা ভালো লাগে না, ওয়াজের কথা তার কাছে ভালো লাগে না। কারণ যেই মা গর্ভে সন্তান নিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করে, যেই মা গর্ভে সন্তান নিয়ে এইভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করে নামাজ পড়ে, তার গর্ভের সন্তানের মধ্যে সেটা তাসির হয়। একটু জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? বলতেছিলাম ওই যে জুলাইবিব বিবির বললেন কথাটা খেয়াল আসেনি? আর জোরে কোন আছে না নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুত্তাফাকুন আলাই। ওই পর্যন্ত কামেলে মোমেন হতে পারবো না। নিজের জীবনের চেয়ে বেশি, নিজের জানের চেয়ে বেশি আমার নবীরে যতক্ষণ আমি আপনি ভালোবাসতে না পারবো, বলেন ঠিক না বে ঠিক? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? বলেন, ও প্রিয় আশেকদেরকে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছো কেন দূরে? ওয়াজ করনি পাগল ছিল জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছো কেন দূরে? কালো হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল আমরার বানাও রে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? চিৎকার মেরে কন মারহাবা। আমরা কি ওই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? কে কে চাই দুই হাত বাড়ায় দেখায়। আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলেন আমিন। আমি মুসাফির, মুসাফিরের দোয়া কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না, ট্রানজিট থাকে না। তিন ব্যক্তির দোয়া বিনা পর্দায় আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, বলেন আমিন। এক নম্বরে আল্লাহ রাস্তার মুসাফির, দুই নম্বর হলো পিতা মাতা, মাজলুম ব্যক্তি। আমার ভাইরা যদি দোয়া বদদোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মঞ্জুর করে। আপনারা কি আখিরি মুনাজাত দিয়ে যাইতে চান কি চান না? আর একটু সময় নিলে সমস্যা হবে আমার ভাইরা? ওই যে বলছিলাম, মা বাবা একজন আল্লাহর ওলি রাতের বেলা খাবে দেখছেন, এ কথাটা বলে শেষ করে দেই। খাবের মধ্যে দেখছে যে তার কাছে একটা লোক, যেমন আমাদের সাখাওয়াত হোসেন স্যার, ওনার কাছে রাতের বেলায় ওনার এলাকার একটা লোক মারা গেছে হয়তো কয়েক বছর আগে। খাবে দেখতে পায় এই লোকটা জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে, কান্না করে আল্লাহু আকবার কর। বলল, আমার কেহ নাই, ছেলে নাই, একটা মেয়ে আছে। কে আছে? মেয়ে আছে। একটু আমার মেয়েটারে গিয়ে বইল, আল্লাহ রাস্তা যেন আমার নামে একটু সৎকা করে, এই জন্য যাদের বাপমা কবরে গেছে গা, বাবা আমার নবীর দরবার একজন যুবক গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দিন ছিল যেই দিনে আমি বাবার খেদমত করতে পারি না, আমার করুণ একটা কঠিন দিন গেছে, বট এমন ওই দিনটা আমি আমার বাপ মার খেদমত করতে চাইলেও অর্থের কারণে আমি তাদের খেদমত করতে পারি না। আমার নবী কয়, এখন তুমি তোমার মা বাবার নামে বেশি বেশি করে আল্লাহ রাস্তায় কিছু কিছু সৎকা করবা। সুবহানাল্লাহ কন। তাইলে মা বাবা কবর দেশে থাইকা শান্তিতে থাকবে। ওই আল্লাহর অলিরে একজন লোক দেখাইলো যে আমার মেয়েটার বইল আমার রাস্তায় যেন সে কিছু সৎকা করে, তাহলে আমার আল্লাহ আমার কবরে মাফ করবে। কিন্তু মেয়েটা সে বদ্দিনী একটা মেয়ে, এই মেয়েটা হলো দুশ্চরিত্রা নষ্টা।
আল্লাহর ওলি সকালবেলায় নাম ঠিকানা অনুযায়ী তার বাড়িতে গিয়া দেখে মেয়েটা নদীর ঘাটের থেকে গোসল কইরা একটা কলসি বরট কইরা কাকে নিয়া এইভাবে আইতেছে। একজনে জিজ্ঞাসা করলো, অমুকের মেয়ে দুনিয়াতে তার বাবা নাই, তার মেয়েটা কোন মেয়ে, বাড়িটা কোনটা? কই যে মেয়েটা দেখতেছেন নদীর থেকে ঘাটের থেকে গোসল কইরা এইভাবে এভাবে ফানির কলা নিয়ে আইতে আছে, এইটাই ওনার মেয়ে। কয় একটু মেয়েটারে বলো একটু দাঁড়ায় দুইটা কথা শুনতে। আল্লাহর ওলি ডেকে বললেন, মা, এ মা, তোমার বাবার কি অবস্থা তুমি তো জানো না। যখন বাবার কথা বলছে মেয়েটা কয়, আমার বাবা জান্নাতে আর জাহান্নামে যেখানে তাও এটা আমার চিন্তা করার কোনো কারণ নাই, আমি এগুলো নিয়ে চিন্তাও করতে চাই না। আল্লাহর ওলি কয়, মা গো, তোমার বাবা গতকাল রাত্রে আমারে বলছে তোমার কাছে আসার লাইগা একটু আল্লাহর রাস্তায় তোমার বাবার নামে একটু সদকা কইরো। যখন কইছে বাবার নামে কিছু সদকা করতে, এই যে কলসির ভিতরে পানি, এইভাবে কলাটা নামাইয়া এইভাবে দুই হাতে তালুবদ্ধ করে একটু পানি আল্লাহর অলির দিকে ছিটকাইয়া মারছে, অর্থাৎ আল্লাহর অলির অপমান করার লাগা পানি ছিটকাইছে। আল্লাহর অলি দূরের মধ্যে গিয়া দাঁড়াইয়া নিজের দেহটারে বাঁচাইছে আর ডেকে বলে, এগো মা, এলাকার লোকজন বলছে তুমি যে খারাপ, আজকে এটা প্রমাণ হয়েছে, তোমার আচরণে আমি বুঝতে পারছি। খারাপের তো একটা লিমিট আছে, তোমার ভিতরে কোনো লিমিট নাই। কেমনে গো আমি তোমার বাবা দুনিয়াতে নাই, জাহান্নামের আগুনে তোমার বাবায় কষ্ট পায়, তোমারে বলছিলাম তোমার বাবার নামে একটু সদকা করলে করবা, না করলে তোমার বিষয়, আমার তুমি পানি মাইরা কেন তুমি অপমান করতে চাইলা? এই বইলা মেয়েটা চইলা গেছে, আর পানিটা নিচের মধ্যে একটা গর্তের ভিতরে গিয়া পড়ছে। এই গর্তের মধ্যে একটা আল্লাহ পাকের মখলুকাত, এ বাবারা বন্ধুরা, একটা কীট পতঙ্গ বিগত অনেক দিন ধরে পানি পানি, আমার ভাইরা পানির পিপাসায় এই কীট পতঙ্গ পোকার জীবন নাশের অবস্থা হইয়া দাঁড়াইছে। আল্লাহর বান্দি যখন এক মুষ্টি পরিমাণ পানি আল্লাহর অলির দিকে মারছে, এই গর্তের পোকা পানি পান করে দোয়া করছে, আল্লাহ দয়া করে তার বাবার কবরের আযাব তুমি মাফ কইরা দাও। আর দরকার আল্লাহু আকবার। এই জন্য যাদের মা বাবা আজ কবর দেশে আছে, অন্তত পক্ষে মসজিদে সপ্তাহে শুক্রবার অথবা গরিব দুঃখী কিংবা আমার ভাইরা তাদের নামে মসজিদের ভিতরে একটা অজুখানার মধ্যে একটা সাপকল দিবেন, যে যেন মুসল্লিরা আমার বাবার নামে আমি জিনিসটা দিলাম অজু বানাইতে পারে, তাইলে বাবা মা কবরের মধ্যে তাইকা সদকে জারিয়া এর সওয়াব পাবে। আমার নবীজি বললেন, যুবক, যদি তোমার বাবার চলার পথের যদি বন্ধু সাথী সঙ্গী থাকে, এদেরকে চাচা বইলা সম্বোধন করবা, কাকা বইলা সম্বোধন করবা। তাদেরকে দেখলে তোমার বাবা যাদের লগে উঠা বসা করছে, একটু চা দোয়ানে নিয়ে বসাইয়া একটু খোঁজকল্প করবা, খবর নিবা, চা খাওয়াইবা, তার মাথায় হাত বোলাইয়া দোয়া করবা, তোমার বাবার কবরে সেই সওয়াব আল্লাহ পৌঁছাইয়া দিবে। বলেন মারহাবা। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি। পড়েন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের বাপ মা কবর আছে, অন্ততপক্ষে সপ্তাহে শুক্রবারে বাপ মার কবরে যাবেন। এমনও সন্তান আছে ঈদের সানজায় মা বাবার কবরের পাশে দাঁড়াইতে চায় না। কথা বলেন ঠিক না বা ঠিক? অথচ এই বাবা তোমার মানুষ করতে গিয়া কালো চুলগুলোর সাদা করছে, এই দেহের চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, চোখের দৃষ্টি ক্ষমতা হারাইছে। সোজা মানুষটা তোমার মানুষ করতে গিয়া কুজা হইছে, কত বাড়ি বাড়ি বোঝা বইছে। দেহের মধ্যে এইভাবে আমার ভাইরা রোগের বাসা বাঁধছে, ভালো ডাক্তার দেখায় না। আমার ছেলেটার আমি কি দিয়া যাব, ভবিষ্যতে কার দিকে সে তাকাইয়া থাকবে, নিজে কষ্ট পাইছে, ডাক্তার দেখায় না। তোমার আমার ঠান্ডা লাগছে, বাবার মনে শান্তি লাগে না। তোমারে আমার কান্দে কইরা কইরা ডাক্তারের কাছে নিয়ে ট্রিটমেন্ট করছে। আজকে এই বাবা কবরে তুমি পাশে গিয়ে একটু দাঁড়াইতে চাও না। মায়ের ডেলিভারির দিন তুমি আমি যখন মায়ের গর্ভদেশ থেকে আসি, এমন কলায় কলায় রক্ত মায়ের দেহের থেকে জড়াইছি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? তুমি আমি মায়ের বুকটার দুধ পান কইরা দেহটারে দুর্বল করছি, কত পায়খানা করছি, প্রস্রাব কইরা দেহটারে বড়াইছি। মায়ের নাকের মধ্যে দুর্গন্ধ লাগে নাই, এমন মেতুন্নির মতন সুইপারে কাজ করছে টান দিয়া, এমন তোমার আমার শুকনা জায়গায় ঘুম পড়ায়া রাখছে। মায়ের দেহটা ভিজাইছি, মা বিরক্ত হয় নাই, আসার মায়েরা জমিনের মধ্যে এইভাবে তাড়াইয়া দেয় না। কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক? একটু আজকে মা বাবা যাদের অন্ধকার কবরে, এদের জন্য আমি আপনি আখিরি মুনাজাতের মধ্যে মা বাবার জন্য দোয়া করব। এমন সন্তান মাহফিলে আছেন, নিজের হাতে বাবারে কবরে রাইখাইছেন। এমন সন্তান এখানে আছেন, মা দুঃখিনীর কান্দে কইরা কইরা কবরের মধ্যে নামাইছেন। ঠিক না বা ঠিক? আজকে যদি নিমক হারামি করেন, আপনি কাগজে লেখা যাইয়েন, আপনি যদি আপনার বাবার আজকের মাহফিল থেকে স্মরণ করতে না পারেন, আপনার সন্তান এমন মাহফিলের মধ্যে আসবে, আখিরি মুনাজাতের সময় আপনার বাদ দিয়া হাত না উঠাইয়া চলে যাবে।
কথা বলেন ঠিক না বা ঠিক? ওই যে জুলাইবিবের ঘটনাটা একটু কি বল, আমি কি বলবো? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমের কেমন আশেক ছিল। আমার ভাইরা বিবাহ কইরা বাসর রাত্রি না কইরা নবীর প্রেমে ময়দানে চলে গেছেন, উহুদের ময়দানে। কিসের ময়দানে? উহুদের ময়দানে চলে গেছে। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হযরত জুলাইবিব শাহাদাত বরণ করলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত তোমরা কখনো বইল না, তারা অমর হয়ে আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এবার বন্ধুরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার ভাইরা, বলতেছিলাম এই জুলাইবিব আমার নবীর প্রেমে শাহাদাত বরণ করে ফেললেন। একটা দুইটা না, উহুদের যুদ্ধে 70 জন নবীর পক্ষে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এই উহুদের ময়দানে যেই নবীর গায়ের মধ্যে মশা মাছি পাক বদনে আমার আল্লাহ বসা হারাম করে দিছে, আমার নবীজির ওই উহুদের ময়দানে দুইটা দন্ত মোবারক শহীদ করে ফেললেন। কাফের বেঈমানরা পাথর মাইরা আমার নবীর দুইটা দন্ত উহুদের ময়দানে শহীদ করেছে। মাথা মোবারকের মধ্যে লোহার হেলমেটের করা বিদ্ধ হয়েছে, রক্ত মোবারক আমার ভাইরা ফিংটি দিয়া বের হয়। ইসলাম বানের পানির মতন আসে নাই, কচুরি পোনা যেমনে বেশি আসে এইভাবে ইসলাম কিন্তু বেশি বেশি আমাদের মাঝে আসে নাই। অনেক নবীর রক্ত জড়ানো সাহাবায়ে কেরামদের জান কোরবানির বিনিময় ইসলাম নামের বাতি আমাদের মাঝে এসেছে। বলেন ঠিক না বে ঠিক? এই ইসলামকে নিয়ে যারা আমার বাবারা বন্ধুরা, আজকে যারা ইসলামকে নিয়ে ইসলাম নামের বাতিকে যারা নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, আমার বাবারা বন্ধুরা, আমরা আজকের মাহফিল থেকে জানাই দিতে চাই, ইসলাম নামের বাতি এটা আছে, এটা জ্বলবে, এটা আমার আল্লাহ কুদরতি হাতে সেটার দায়িত্ব নিয়েছে। যতই বাবারা বন্ধুরা তারা ফাগলামি করুক, যতই তারা ষড়যন্ত্র করুক, তারা নিজেরাই নিজের আগুনে জ্বইলা পুরা ছাই হবে। বলেন ঠিক না বেটি?
এই ইসলামকে সমুন্নত রাখার জন্য আমার নবী উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করেছে। আজ ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা তার বিরুদ্ধে ময়দানে আমার আল্লাহর জন্য জীবন দিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, দিতে চাই কি চাই না?
কে কে চাই দুই হাত বাড়ায় দেখাই।
আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার বাবারা, বন্ধুরা, রাম বাম, আজকাল নাস্তিক আস্তিকরা উইঠা বইরা লাগছে, ইসলাম নামের বাতি বন্ধ করে দিবে। এটাকে কোনো বন্ধ করে দেওয়ার এমন কোনো বস্তু? এটা আমার আল্লাহ পাকের কুদরতি হাতে। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক অন্যত্র জায়গায় বলেন, ওয়ামান ইয়াবতাগি ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার ভাইরা, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই কুলাঙ্গার নাস্তিক আস্তিক রাম বাম, এরা যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা নিজেরাই নিজের আগুনে জ্বইলা ছারখার হবে, এতে করে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ইসলাম একমাত্র হক।
এছাড়া যত তন্ত্র মন্ত্র, যতই আমার ভাইরা দল দেখি না কেন, যতই মত দেখি না কেন, সব কিছু কিন্তু গোমরাহি। ইসলামই একমাত্র হকের একমাত্র পথ। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ বাবা, হযরত জুলাইবিব ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে 70 জন উনি সহকারে। আমার নবীর সামনে লাশগুলো যখন আনতেছে, আমার নবী কয়, আমি জানছি আমার জুলাইবিব আজকে বিয়া করছে মাত্র বাসর রাত্রি, বিবির লগে সাক্ষাৎ না করে আমি নবীর পক্ষে জান কোরবানি করছে। সুবহানাল্লাহ কন। আমার জুলাইবিবের লাশ দিয়ে আমি পাই না। সাহাবায়ে কেরামরা পুরাটা উহুদের ময়দানে তন্ন তন্ন করে ঘুরতেছে। একটা গর্তের ভিতরে গিয়া দেখে একটা দুইটা না সাতটা লাশ একটা আরেকটার উপরে এইভাবে পড়ে আছে। আল্লাহু আকবার। আমার নবী।